এক ছোট্ট গ্রাম সবুজে ভরা, যেখানে থাকতো কৃষক রাতুল আর তার বউ মিনি। রাতুল সারাদিন গান গাইতে গাইতে ধান লাগাতো আর মিনি হাসতে হাসতে জমিতে পানি দিত। একবার আকাশে আর বৃষ্টি এলো না, ধানের চারাগুলো মাথা নিচু করে বসে রইল। রাতুল খুব দুঃখ পেল, বলল, আহারে, আমার ছোট্ট ছোট চারাগুলো কষ্ট পাচ্ছে। মিনি বলল, চলো আমরা দুজন মিলে ওদের সাহায্য করি। তারা দুজন হাত ধরে জমিতে গেল। প্রত্যেকটা চারার কাছে গিয়ে আলতো করে কথা বলল। রাতুল বলল, ভয় পেও না বাবুরা, আমরা আছি। মিনি বলল, শীঘ্রই বড় বড় ধান হবে। পরের দিন সকালে আকাশ হঠাৎ হেসে উঠল। মেঘরা এসে মুখ গোল ধরে বৃষ্টি দিল। চারাগুলো খুশিতে লাফাতে লাগলো। মাটি ভিজে গেল, সবুজ আরও সবুজ হয়ে উঠল। কয়েক মাস পর জমি ভরে সোনালি ধান। ধানের শীষগুলো হাওয়ায় নাচছে, মনে হচ্ছে তারা অনেক খুশি। রাতুল আর মিনি ধান কাটতে কাটতে গান গেল, ধান কাটি ধান কাটি, খুশিতে তারা গান গায়। সন্ধ্যাবেলায় জমির ধারে দুজন বসলো। মিনি বলল, দেখো আমাদের চারাগুলো কত বড় হয়ে গেছে। রাতুল হেসে বলল, আরে এরা তো আমার বাচ্চার মতন, আমরা ভালোবাসলেই তো এরা ভালোবাসে। তারপর তারা দুজন হাত তুলে আকাশের দিকে দেখল, একটা রংধনু উঠেছে, সাত রঙের সাতটা রেখা। মিনি বলল, এটা আকাশ মনে হয় আমাদের জন্যই দিয়েছে, বলছে ভালো কাজ করলে সব ঠিক হয়ে যায়। সেদিন রাতে তারা ঘরে ফিরল। ঘরের ধানের গন্ধে, হাসির শব্দে আর অনেক ভালোবাসা নিয়ে। পরের বছর আবার নতুন চারা লাগালো। এবার চারাগুলো যেন আরও তাড়াতাড়ি বড় হয়ে গেল। রাতুল বলল, জানো কেন? কারণ এরা জানে আমরা ওদের অনেক ভালোবাসি। আর মিনি হেসে বলল, ভালোবাসা দিলে সবকিছুই সবুজ হয়ে ওঠে। এখনও সেই গ্রামে সবাই বলে, রাতুল আর মিনি জমিতে ধান হয় অনেক বেশি মিষ্টি, কারণ সেখানে অনেক ভালোবাসা আর গান মিশে আছে।